পতি পত্নীর মধ্যে প্রেম বাড়াবার জন্য নকশা বা যন্ত্র। উক্ত নকশাটি জাফরান ও কস দিয়ে লিখতে হবে। যেদিন থেকে এই প্রয়োগ শুরু হবে সেদিন উক্ত সমস্যাগ্রস্ত পতি বা পত্নী ঘরে এলে এই নকশাটি মিষ্টি শরবত বা চা, দুধ অথবা গাজরের পানিতে মিশিয়ে খাইয়ে দিতে হবে। এর ফলে তাদের মধ্যে হৃদয়ের পরিবর্তন হবে এবং প্রেম গাঢ় হবে। এটির প্রয়োগ 21 দিন ধরে করতে হবে, তবে এটি সিদ্ধ হবে। পতি পত্নীর মধ্যে প্রেম বাড়াবার জন্য লাল কিতাব বই থেকে নেওয়া নকশাটি খুব শক্তিশালী একটি নকশা, আপনারা ব্যবহার করে দেখতে পারেন, খুব উপকৃত হবেন। যাদের বিবাহিত জীবন নিয়ে খুব সমস্যা, স্বামী স্ত্রীর মধ্যে মাঝে মধ্যে ঝগড়া অশান্তি লেগে থাকে, তারা এইটি করলে খুব উপকার পাবেন, উপকৃত হবেন। খুব শক্তিশালী এই যন্ত্রটি আপনারা করে দেখতে পারেন, লাল কিতাব বই থেকে নেওয়া। দেখুন যন্ত্রটি, পতি পত্নীর মধ্যে প্রেম বাড়াবার জন্য নকশা। এটি জাফরান ও খস দিয়ে লিখতে হবে। খুব শক্তিশালী একটি যন্ত্র বা নকশা। এটি 21 দিন ধরে এই প্রয়োগটা করলে পতি পত্নীর মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে ও যতগুলো সমস্যা ছিল সবগুলো কেটে যাবে সমস্যা। খুব শক্তিশালী একটি নকশা। এই নকশাটি খুব কার্যকারী একটি নকশা, আপনারা করে দেখতে পারেন, 100% উপকৃত হবেন। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, সুন্দর দেখে একটি কমেন্ট করবেন, ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আগামী ভিডিওতে। জয় মাতারা।